আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আমি এখন বর্তমানে আছি ভেনিস। তো ভেনিস আসছি ইউটিউবার হইয়া ইউটিউবারের সাথে দেখা করব না তাই কি হতে পারে? তো আমার সাথে আছে নাইম ভাই, ভেনিসের বিখ্যাত ইউটিউবার। তো মোটামুটি আমি যখন গ্লোবো কাজ করি, আমি প্রথমে ডেলিভারও কাজ করতাম, যারা আমার পুরনো ভিডিও দেখতেন। তো ডেলিভারিতে মোটামুটি আমি ছয় সাত মাস মতো করছি। যখন আমার গ্লোবো অ্যাকাউন্ট আসে তখন আমি নতুন কিছুই বুঝি না, নতুন তো কেউই বুঝে না। তখন বাইরের ভিডিও দেখা হইতো প্রায় দেড় বছর আগে, হয়তো ভাইয়ের সাথে তখন পরিচয় ছিল না, কয়েকদিন আগে কথা হয়েছে। তো তারপরে আমরা মোটামুটি কথা মতো বলছিলাম কিছুদিন, তারপরে চিন্তা ছিল ভাইয়ের সাথে দেখা করবো। তো ভেনিসে আসলাম ঘুরতে, তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখা হইলো। তো ভাইয়ের সাথে ভাবলাম যে দেখা যখন হয়েছে কিছু ইনফরমেশন জানি, কারণ ভেনিসে আমরা নতুন, ভাই অনেক পুরানো। যেমন আমরা রোমে থাকি, আমরা রোমের ব্যাপারে জানি, ভাই ভেনিস থাকে ভেনিসের ব্যাপারে জানে। তো ভাইয়ের কাছে কিছু কোশ্চেন। তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ ভালোই আছি। ভেনিসে আমরা আপনাদেরকে স্বাগতম যে আপনারা রোমের থেকে আসছেন আমাদের ভেনিসে বেড়াতে, কারণ আমরা হচ্ছে ভেনিসে আসুক মানুষজন বেড়াতে।
হ্যাঁ, ধন্যবাদ। তো ভাইয়ের কাছে কিছু কোশ্চেন, যারা আপনারা নতুন ভেনিসে আসতে চান বা যারা হয়তো বা অনেক দেশ থেকে দেশ হয়ে ভেনিসে আসতে চান, বা অনেকে জানার ইচ্ছাও থাকতে পারে যে ভাই কোন শহরে কিরকম কাজ বা কোন শহরে কেমন ইনকাম, কোন শহরে আসলে নতুনদের জন্য ভালো, কোন শহরে আসলে পুরানদের জন্য ভালো। তো ভাই যখন ভাই অনেক পুরানো, ইতালিতে প্রায় কত বছর আছেন ভাই?
আমি অনেক বেশি বছর না, আমি সাত বছর ধরে আছি।
তাও অনেক পুরানো, আমার হিসাবে অনেক পুরানো, সাত বছর ধরে আছে ভাই। তো ভাই অনেক পুরানো লোক, যার কারণে ভাইয়ের কাছ থেকে একটু জানা আর কি, ভেনিসে সাত বছর ধরে আছে। তো প্রথমত ভাই, যদি কেউ অন্য অন্য শহর থেকে ভেনিসে আসতে চায়, তাদের নতুন অবস্থায় তাদের কাজের পরিস্থিতি কেমন হবে বা কাজ কি পাইবো কিনা বা বেতন একটু সামথিং ধারণা দিলে ভালো হয়।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে ভেনিস হচ্ছে আগে শহরগুলো সম্পর্কে জানতে হবে যে কোন কোন শহরে কি ধরনের কাজ থাকে।
হুম,
লাইক ভেনিস হচ্ছে একটা ট্যুরিস্ট পয়েন্ট, প্রপ্রিয় ট্যুরিস্ট পয়েন্ট এটা, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই ভেনিস, যেটা জলকন্যার শহর বলে খ্যাত আর কি।
টুরিস্ট পয়েন্ট, হুম হুম,
সো এখানে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা আসে, বিশেষ করে সামারে উপচে পড়া ভিড় থাকে। সো যেহেতু ট্যুরিস্ট বেশি আসে, সো এখানের কাজগুলো হয় ট্যুরিস্ট নির্ভর বেশি, লাইক হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের সেক্টরগুলোতে কাজ থাকে হিউজ পরিমাণে।
টুরিস্ট নির্ভর
সো দেখা গেছে হোটেলের কাজ যারা জানে বা রেস্টুরেন্টের কাজ যারা জানে তাদের জন্য আমি মনে করি ভেনিস খুব ভালো একটা জায়গা। বিশেষ করে রেস্টুরেন্টে যারা কিচেনের কাজ জানেন অথবা পিৎজার কাজ জানেন অথবা কামেরির ওয়েটারের কাজও যদি জানেন, এই ক্ষেত্রে ভেনিসে হিউজ পরিমাণে কাজ রয়েছে, যদি আপনি কাজটা ভালো মতো জানেন এবং ভাষাটা জানেন। কারণ ভাষাটা কিন্তু সব জায়গায়, সেটা শুধুমাত্র ভেনিসের জন্য না, আপনি ইটালি যদি অন্য শহরেও যান, এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজটা খুব বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়।
সব জায়গায়, ইতালির মধ্যে সব জায়গায়। হুম হুম,
তো আপনি যদি ভাষা জানেন আর কাজ জানেন, তাহলে ভেনিস আমি মনে করি ট্যুরিস্ট পয়েন্ট হিসেবে খুবই ভালো কাজ করার জন্য।
বাট যদি কেউ চিন্তা করে যে এখানে ফ্যাক্টরিতে কাজ করবে, সেক্ষেত্রে মেইন ভেনিসে আসলে ফ্যাক্টরি সেরকম নাই বললেই চলে। আপনার ফ্যাক্টরিতে কাজ করতে গেলে ভেনিস একটু আশেপাশে যেমন পাদোবা, ত্রেভিজু অথবা এস্ত্রা আছে, এস্ত্রাতে জুতার ফ্যাক্টরি রয়েছে অনেক।
হুম।
তো এই ধরনের আশেপাশের শহরগুলোতে আবার ফ্যাক্টরি কাজগুলো রয়েছে। বাট ভেনিস আমি মনে করি হচ্ছে mainly tourist city. So hotel, restaurant, pizzeria এগুলোতে হচ্ছে অ্যাভেলেবেল কাজ থাকে।
tourist.
আর আরেকটা যে কাজের জন্য ভেনিস হচ্ছে বিখ্যাত, যেটার জন্য বিভিন্ন শহর থেকে বা বাইরের থেকে মানুষ ভেনিসমুখী হয়, সেটা হচ্ছে ফিনকান্তির কাজ।
হুম।
ফিনকান্তি হচ্ছে শিপইয়ার্ড, যেখানে হচ্ছে বিভিন্ন বিলাসবহুল জাহাজগুলো তৈরি করা হয়।
শিপের। হুম।
শিপইয়ার্ডে যেটা সুবিধা, যে কারণে অনেক বাঙালি আসে, এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ ছাড়াও যদি কেউ পরিচিত থাকে এখানে কাজে ঢোকা যায় ল্যাঙ্গুয়েজ ছাড়াও, যেটা আবার হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু খুব টাফ হয়ে যায়।
হয় না।
আর ট্যুরিস্ট সেক্টর যেহেতু এখানে শুধুমাত্র ইতালিয়ান আর মানে ইতালিয়ানের বাইরেও আপনি যদি ইংলিশ পারেন এবং আরও যদি কিছু ল্যাঙ্গুয়েজ অ্যাড হয় আপনার ভিতরে, আপনার জব মানে হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট।
লাইক স্প্যানিশ ভাষা যদি পাশাপাশি জানেন বা রাশিয়ান ভাষা যদি জানেন, মানে যেসব ট্যুরিস্টরা বেশি আসে সেই ভাষাগুলো যদি আপনি জানেন, আপনি মোটামুটি ভালো ভালো কিছু জব পাবেন। এমনকি হোটেলের রিসিপশন থেকে শুরু করে গভর্ন গভর্নান্স, যেটা হচ্ছে হাউসকিপিং ম্যানেজার বলে, এই ধরনের বিভিন্ন কাজ পেতে অনেক সুবিধা হয়।
আচ্ছা, আমি যদি বলি যে মেন ভেনিস যেটা আপনার টুরিস্ট পয়েন্ট, সে জায়গার থেকে একটু দূরে যদি বলি যে জায়গার মধ্যে ভালো কাজ পাওয়া যাবে, সেই এরিয়াটার নামটা কি মনে করেন, যে এরিয়াটার মধ্যে আপনার মনে করেন একটা কাজ তার সাথে ফিট হলো না, আরেকটা কাজ চেঞ্জ করে করতে পারবো বা তার মনের মতো একটা কাজ নিতে পারবো।
মানে অন্য সিটির কথা বলতেছেন নাকি ভেনিসের এখানের কথাই বলতেছেন?
ভেনিসের মধ্যেই হয়তো বা একটু দূরে, মনে করেন ধরেন মার্গেরিতা বা আমি নাম জানি না, হয়তো বা কাছাকাছির মধ্যে।
না, যেমন মনে করেন আপনার এস্ত্রা বা পাদোবার ওইদিকে অনেকে ফ্যাক্টরি কাজগুলো করে।
হুম হুম
এখন ফ্যাক্টরি কাজগুলোতে এক্সপিরিয়েন্স ছাড়া, হ্যাঁ, এজেন্সির মাধ্যমে ঢোকা যায়, অনেক সময় পরিচিত মানুষের মাধ্যমে ঢুকে। আমি নিজেও একসময় ফ্যাক্টরিতে কাজ করেছি, কিন্তু আমি কারো রেফারেন্স ছাড়াই ঢুকেছিলাম অনলাইনে অ্যাপ্লাই করে।
হুম
এখন ভেনিসের বাইরে বলতে আসলে পাদোবা ত্রেভিজুই বোঝায়, পাশা কাছাকাছি বড় শহরের ভিতরে।
হুম।
সো এই দুইটা শহর হয়তো বা ইয়ে করা যায়, বাট ভেনিসের মতো অত বেশি কাজ নাই আসলে, সত্যি কথা যেটা। ভেনিসটাই হচ্ছে গিয়ে মানে কাজের জন্য আসলে বেশি পারফেক্ট।
আচ্ছা, আমি কাজের জন্য। আচ্ছা, এম- এমনি মূলত আপনার যদি আমি ভেনিসের পুরো এরিয়াটাই ধরি, ধরেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ আছে, তো মোটামুটি কি কি কাজ মনে করেন, কোন কোন পলিসি বা কোন কোন ধরনের কাজগুলো আছে, কি কি ধরনের কাজ এবং বেতন কেমন নতুন অবস্থা হইয়া থাকে আর কি।
এখন ভেনিসে হোটেল লাইনটা হচ্ছে কি, হোটেল লাইনটাতে সবসময় সাধারণত যে স্কেলটাতে স্টার্টিং এ ধরে একজন মানুষ যখন কাজ না জানে, বারোশো টাকা মিনিমাম আসে ফুল টাইম কাজ করলে।
হুম। বারোশো টাকা এটা কয় ঘন্টা, আট ঘন্টায়?
বারোশো থেকে আট ঘন্টা কাজ, সপ্তাহে দুই দিন ছুটি থাকে।
এই জায়গায় কি সব জায়গায় কি ভাই আট ঘন্টা কন্ট্যাক্ট করে নাকি চার ঘন্টা বা এরকম, মানে মালিক বুঝে কিরকম?
যদি আট ঘন্টার কাজ হয় তাহলে সাধারণত হোটেল সেক্টরটাতে ফোর স্টার ফাইভ স্টার ভালো হোটেলগুলোতে যে কয় ঘন্টা কাজ সেই কয় ঘন্টারই কন্ট্যাক্ট করে।
হ্যাঁ,
প্লাস হচ্ছে ওভার টাইম করলে সেটার জন্য এক্সট্রা পেমেন্ট করে সব। মানে এমন না যে আট ঘন্টা কন্ট্যাক্ট করছে মানে বারোশো টাকা বেতন বলছে বারোশো টাকাই, যখন নয় ঘন্টা বা দশ ঘন্টা করতে হয় বা সপ্তাহে একদিন এক্সট্রা করতে হয় সেটার জন্য অবশ্যই পেমেন্ট আরো বেশি দেওয়া হয়।
ওভার টাইম করে পেমেন্ট করে। হ্যাঁ।
মানে ওভার টাইমের জন্য পেমেন্টটা ঘন্টায় বেশি দেওয়া হয়, অথবা রবিবার কাজ করলে পেমেন্ট বেশি থাকে, নাইট ডিউটি করলে পেমেন্ট বেশি থাকে। লাইক নতুন অবস্থা যদি আপনি একটা হোটেলের ফাকিনো যদি ধরি আমি, ফাকিনো দিয়ে যদি বলি বা রিসিপশন দিয়েও বলি, সে যদি নাইট ডিউটি করে তার বেতন অনেক বেশি আসবে।
হুম হুম হুম
দেখা গেছে নর্মালি দিনে কাজ করলে হয়তো বারোশো থেকে পনেরোশো আসলো, বাট নাইট ডিউটি করার কারণে তার বেতনটা সতেরোশো থেকে আঠারোশোর উপরে চলে যাবে।
বেশি হয়ে যায়। হুম। তো নতুন অবস্থায় মানে মোটামুটি বলা যায় যে বারোশো টাকার মতো পাইতে পারে আট ঘন্টা করলে নর্মালি।
বারোশো টাকা এটা নর্মালি সবসময় আশা করি পাবে, বারোশো টাকার নিচে না।
মানে এই জায়গায় কি কি ধরনের কাজ আছে রেস্টুরেন্ট বা অন্য কি কি ধরনের কাজ আছে এই জায়গায়?
ওই যে বললাম যেটা ট্যুরিস্ট সেক্টর যেহেতু, সেক্ষেত্রে হচ্ছে আপনার রেস্টুরেন্টের অবশ্যই কামিরির কাজ থাকে, লাভাপিত্তির কাজ থাকে, আপনার কিচেনে কুক হিসেবে কাজ থাকে।
যদি ভেনিসের থেকে একটু সামনের দিকে বা মনে করেন এত ভিতরে না, ভেনিসের যে জায়গায় একটু জনবল আছে মোটামুটি মানুষ টানুষ চলাফেরা করে সেই সব জায়গার মধ্যে।
যদি আমি মেস্ট্রে মার্গারের কথা বলি, মেইনল্যান্ড, কারণ ভেনিস হচ্ছে একটা দ্বীপ, আর মেইনল্যান্ড যেখানে হচ্ছে মেস্ট্রে মার্গারা, যেখানে আমরা বাঙালিরা, আমরা সাধারণত বাঙালিরা কিন্তু মেস্ট্রে মার্গারাতে বেশি বসবাস করি, ভেনিসে বেশি এক্সপেন্সিভ বসবাসের জন্য।
হ্যাঁ, দ্বীপ। হ্যাঁ, তো এইসব জায়গার মধ্যে হুম হুম
সো মেস্ট্রে মার্গারায় নতুনদের জন্য যদি মনে করেন ডকুমেন্ট নাই বা আপনার ছয় মাসের ডকুমেন্ট আছে, ভাষা পারে না, তাদের জন্য মেইনল্যান্ডের থেকে সরি মানে ভেনিস দ্বীপের থেকে মেইনল্যান্ড মেস্ট্রে মার্গারা একটু সুবিধা বেশি, কারণ এখানে প্রচুর পরিমাণে বাঙালি প্রতিষ্ঠান রয়েছে।
হুম
কারণ যেহেতু বাঙালির পরিমাণ দিন দিন বাড়তেছে ভেনিসে, সেই তুলনায় বাঙালি নির্ভর যে ব্যবসাগুলো লাইক মানি ট্রান্সফার বলেন, এয়ার টিকিট বলেন বা আলিমেন্টারি বলেন, বাঙালি হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টই এখন রয়েছে অনেকগুলো, হোটেলও রয়েছে অনেকগুলো বাঙালি।
হুম
সো এইসব সেক্টরগুলোতে হয়তো বা দেখা গেছে ভাষাটা একটু কম জানলেও বাঙালি জানলে কাজ করা যায়, হয়তো বেতনটা একটু কিছুটা কম হতে পারে, বাট কাজ রয়েছে আর কি,
হুম। তো মোটামুটি আপনার কি মনে হয় ভেনিস শহরে যেটা মনে করেন একদম দ্বীপের বাইরের থেকে যেসব জায়গার মধ্যে বাঙালি টাঙ্গালি থাকে, যে মোটামুটি অনেক বাঙালি আছে তাই তো? তো ওই জায়গায় রেস্টুরেন্টের কাজ বা অন্য অন্য কাজ মোটামুটি পাওয়া যায়।
মোটামুটি পাওয়া যায়। এবং ব্যবসার জন্য যদি বাঙালি নির্ভর কোনো ব্যবসা করতে চান তাহলে ভেনিস মেস্ট্রে মার্গারা বিশেষ করে আমি মনে করি অনেক পারফেক্ট, যেহেতু হিউজ পরিমাণে বাঙালি এখানে রয়েছে এবং বাড়তেছে, যত দিন যাচ্ছে এই সংখ্যাটা বাড়তেছে।
হুম
সো আমাদের বাঙালিদের বলেন বা বিদেশিদের কিন্তু দেশে টাকা পাঠাতেই হয়।
হুম
সো মানি ট্রান্সফার বলেন বা দেশে যায় টিকিট সেল করার যে দোকানগুলো বলেন, এই ধরনের কাজ বা আলিমেন্টারি বাঙালি নির্ভর খাবার দাবার, এই ব্যবসাগুলো কিন্তু ভালো চলতেছে এখন এবং হিউজ পরিমাণে বাড়তেছে।
এগুলো কাজও আছে। হুম।
এমনকি সেলুন, সেলুনের সংখ্যা এখন হিউজ পরিমাণে রয়েছে বাঙালিদের।
সেলুনের কাজ আমি সবসময় বলি, সেলুনের কাজ ইনকাম বেশি, যারা সেলুনের কাজ বাংলাদেশ থেকে শিখে আসতে পারবেন মোটামুটি আমার আইডিয়া অনুযায়ী নতুন অবস্থায় আপনার বারো থেকে তেরোশো ইউরো, বারোশো থেকে তেরোশো ইউরো আপনি নতুন অবস্থায় পাইবেন।
হ্যাঁ,
তারপরে সেটা আপনারা অভিজ্ঞতা দেখাইয়া আস্তে আস্তে আপনারা বেতন বাড়ায় নিতে পারবেন। তো আমি একটা জিনিস শুনলাম ভাই যে ভেনিসের মধ্যে নাকি মানে সাইকেলের রাস্তাটা মানে একদম নিরাপদ বা অনেক ভালো একটা রাস্তা। রোম শহরে যেমন মনে করেন উঁচা নিচা রাস্তা বা রাস্তাঘাটে তো একটা ভালো না, সাইকেলের রাস্তা সব রাস্তার মধ্যে নাইকা। তো এই জিনিসটা কি মানে রোম শহর হিসাব করলে কি ভালো?
আচ্ছা, যদি আমি ভেনিস বলি, মেইন ভেনিস আর মেস্ট্রে মার্গারা এই দুইটা জিনিস আসলে আলাদা।
হ্যাঁ,
বা আমরা যারা মেস্ট্রে মার্গারা থাকি তারাও কিন্তু নর্মালি অন্য শহরে কথা বলি যেন ভেনিসে থাকি, কারণ মেস্ট্রে মার্গারা হচ্ছে জাস্ট এলাকা, বাট ভেনিস হিসেবে মানুষ চিনে।
এলাকা চিনে, হ্যাঁ।
মেইন ভেনিসে যদি গ্লোবো ডেলিভারির কাজ করতে যান সেক্ষেত্রে আপনাকে পায়ে হেঁটে অথবা বোটে করে যেতে হয়, পাবলিক ট্রান্সপোর্ট রয়েছে বোটে ওইখানে, কারণ ওখানে সাইকেলও নাই, মানে গাড়ি বা সাইকেল চালানোর কোনো অপশন নাই।
আর এটা এটা আমি ভিডিওতে দেখাইছি, সামনের ভিডিওতে। হুম, অপশনে সব নিষেধ।
আর যদি মেস্ট্রে মার্গা বলেন তাহলে তো অবশ্যই সাইকেল রয়েছে, গাড়ি রয়েছে, সব কিছু চালাতে পারেন।
হুম হুম
এবং মেস্ট্রে মার্গা অবশ্যই সমতল ভূমি এবং রাস্তাঘাট খুব ভালো, যে মানে উঁচা নিচা ভাঙাচোরা সেরকম খুব কম।
আর
সো এখানে সাইকেল চালাতে খুব বেশি কষ্ট হওয়ার কথা না রোমের মতো, যে যেটা বললেন যে পাহাড়ি এলাকা।
হুম আর সেই জায়গায় যদি আমি যদি বলি যে ফুড ডেলিভারি কি মনে করেন, ধরেন রোম শহর, মিলান শহর, তারপরে আপনার যে শহরগুলোতে মনে করেন বেশি বেশি কাজ চলে ডেলিভারি কাজগুলো, food delivery, delivery, Glovo, Just Eat, Uber Eat. তো ওভার ইট এখন বন্ধ ইতালিতে।
হুম।
তো এই তিনটা অন্যান্য শহর ধরেন মনে করেন রোম শহর আর মিলান শহর হিসাব করে ধরলাম যে ওই জায়গায় যেমন কামানো যায় সেই রকম কি এই ভেনিসের মার্গেরিতা বা এইসব জায়গায় কামানো যায়, নাকি ইনকামটা কম বেশি এরকম লাভ ডাউন?
এখন নর্মালি আসলে ডিপেন্ড করে যত বড় শহর হয় ইনকামটা বেশি থাকে, যেখানে জনসংখ্যা বেশি থাকে।
হুম হুম
মেস্ট্রে, মার্গারা বা ভেনিস এলাকাটা আসলে ছোট, মিলান বা রোমের মতো এত বড় না।
হ্যাঁ,
সো তুলনামূলক জনসংখ্যা একটু কম হবে মিলান বা রোমের তুলনায়, সেক্ষেত্রে হয়তো বা ইনকামটা একটু কম হতে পারে।
একটু কম
বাট তারপরেও আমার মনে হয় না ডেলিভারো গ্লোবো যদি সারাদিন কাজ করে, দুই বেলা ফুল টাইম হিসেবে কাজ করে, তাহলে বারোশো থেকে পনেরোশো টাকা ইনকাম করা সম্ভব আসলে।
মাসে।
এটা আসলে সবসময় ডিপেন্ড করবে কিন্তু র্যাঙ্কিং এর উপর, এটা আগেই বলি। বা যার র্যাঙ্কিং যে নিয়মিত কাজ করে না, যার র্যাঙ্কিং তিনের নিচে আছে তাদের অর্ডার কম আসবে, যার র্যাঙ্কিং ফোরের উপরে বা ফোর পয়েন্ট ফাইভের উপরে আছে তাদের কিন্তু অর্ডারটা বেশি আসবে। এবং যেটা আমি দেখেছি এত বছরের কাজের ক্ষেত্রে, যার র্যাঙ্কিংটা বেশি তার পেমেন্টটাও বেশি হয়, অর্ডার বেশি না পেমেন্টটাও বেশি হয়।
রাইট, অর্ডারটাও বেশি আসে।
দেখা গেছে যার র্যাঙ্কিং তিনের নিচে আছে তাকে একই দূরত্বের অর্ডারের জন্য হয়তো পাঁচ ইউরো দিতেছে, যার র্যাঙ্কিং ফাইভ আছে তাকে সেম দূরত্বের জন্য হয়তো বা আট ইউরো দিতেছে। বা মানে আমি যেটা দেখেছি যে পেমেন্টটা বেশি হয় যখন র্যাঙ্কিংটা বেশি থাকে, মানে ভালো অর্ডারগুলো বেশি আসে।
হ্যাঁ, রাইট। হুম হুম। তো এক সময় ভাইয়েরা যারা সিনিয়র আছে বা যারা ফুড ডেলিভারি নিয়ে আগে ভিডিও বানাইতো, তো তারা কিন্তু আগে আগে ভিডিও বানাইছে। তো আমি হয়তো বা নতুন অবস্থায় আমি নতুন ভিডিও বানাইতেছি। তো আমার ভিডিও ভিডিও কি দেখছিলেন কোন সময় সামনে টামনে আসছিল?
হ্যাঁ, আমি মাঝে দেখেছিলাম, কারণ আপনার সাথে যখন যোগাযোগ করছিলেন তখন হচ্ছে দেখা হয়েছিল, প্লাস হচ্ছে সম্ভবত অন্য কেউ আমাকে ভিডিওটা ট্রান্সফার করেছিল।
হ্যাঁ। হুম।
সো দেখা হয়েছে, ভালো, স্বাগত জানাই, কারণ আমরা এখন আর সময় দিতে পারি না ওইভাবে হয়তোবা।
হ্যাঁ।
আপনারা নতুন যেহেতু যারা রেগুলার কাজ করেন, আমি চাই সবাই কাছে আশা করব যে আপনারা নতুনরাও ওইভাবে করে ভিডিও দিবেন, যাতে নতুন যারা আসবে, আপনারা যেমন আমাদের ভিডিও দেখে উপকৃত হয়েছেন, ঠিক আপনাদের ভিডিও দেখে বা আপনাদের কাজগুলো যাতে এমন হয় যাতে এখন যারা নতুন আসবে তাদেরও যাতে কোনো না কোনো উপকার হয়, যাতে বেকার না থাকে।
হুম হুম। তারা যেন উপকার পায়। হ্যাঁ, রাইট।
আমি কিন্তু আমার পোস্টগুলোতে সবসময় থাকে যে ইতালিতে বেকারত্ব দূরীকরণ, মানে আমি চাই যে আমার বাংলাদেশি ভাইয়েরা যাতে কেউ বেকার না থাকুক। সো নতুন যারা আমার মাধ্যমে হেল্প পাইছেন সবার কাছে আমার আহ্বান যে আপনারাও এমন কিছু করেন যাতে নতুনরা আপনাদের মাধ্যমে উপকৃত হয়।
ইনশাল্লাহ। তো মূলত অনেকে অর্ধেক ভিডিও দেখা বা দুই মিনিট এক মিনিট ভিডিও দেখা একটা কমেন্ট করে যান গা, তো পুরো ভিডিও না দেখলে বুঝবেন না। মানে ঘরের যদি বাইরে দেখেন ভিতরে কি আছে সেটা বুঝবেন না, পুরোটা দেখতে হইব, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, ভাই অনেক ব্যস্ত মানুষ, ভাই মাত্র কাজ থেকে শেষ করে আসছে, মোটামুটি আমরা অনেকক্ষণ আড্ডা মাড্ডা মারলাম। তো আমাদেরও কাজ আছে, আমরা অনেক দূরে থেকে আসছি, আমাদেরও আরো অনেক কাজ আছে, আমরা অনেক দূর থেকে ভাইয়ের লগে দেখা করতে এলাম, ভাবলাম একটু দেখা করি, ভিডিও বানানো হলো, তো আপনাদের ইনফরমেশন জানানো হলো। তো ভাইয়ের সময়টা বেশি নষ্ট করবো না। তো যাই হোক, ভাইয়ের কিছু আর বলা আছে?
না, সবাইকে ধন্যবাদ। সবাই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর চেষ্টা করবেন সবার উপকার করার জন্য।
তো ইনশাল্লাহ বাইরে তো এখন ভিডিও বানানো বন্ধ, যা করার না আমাদেরই করতে হবে নাকি ভাই?
জি অবশ্যই।
ইনশাল্লাহ, মানে বাইরের দায়িত্ব না আমাদের উপরে বেড়ে গেছে, আর কিছু করার নাই। দায়িত্ব যখন আপনারাও দিতাছেন, আমরাও নিতাছি, বাইরেও দিয়া লাইছে, আমগো নিতে আপনারা নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আর ভালো থাকবেন আর ভালো রাখবেন। ভালো রাখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.